যুগে যুগে অনেক মুসলিম জনগোষ্ঠী ইসলামিক বিভিন্ন থিমকে সামনে রেখে বহু চলচ্চিত্র নির্মাণ করেছে কালের পরিক্রমায় সেসব চলচ্চিত্র বিশ্বব্যাপী আলোড়নও সৃষ্টি করেছে চলচ্চিত্র নিয়ে করা একটি জরিপে এমন বেশ কিছু ইসলামী চলচ্চিত্রের নাম উঠে এসেছে যেগুলো দর্শক ও বৌদ্ধ মহলে বেশ প্রশংসিত হয়েছে অনেক আলোচনা সমালোচনাও আলোচিত সেসব সিনেমা নিয়েই এবারের প্রতিবেদন ইব্রাহিম, ইউসুফ, موسی, এই চোনগণে گفتেন میتوانন بهشت خدا را روی زمین در پا করেন। যুগে যুগে বহুবার সেলুলয়েডে ইসলাম ধর্ম ও এর বিরুদ্ধ কথা উঠে এসেছে। ইসলাম নিয়ে আলোচিত চলচ্চিত্রে তালিকায় প্রথমে উঠে আসে কিংডম অফ সলোমন ও সেন্ট মেরিন নাম। তবে 1976 সালে মুক্তিপ্রাপ্ত দ্য মেসেজ এই যাবতকালের সবচেয়ে সফল ইসলামিক সিনেমা। 1992 সালে পরিচালক স্পাইডার বালকম এক্স সিনেমাটি সে বছর অস্কারেও মনোনীত হয়। মুসলিম সেনাপতিদের ইতিহাস নিয়েও বেশ কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়েছে এ তালিকার সবচেয়ে বিখ্যাত দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালির বিরুদ্ধে নেতৃত্ব দানকারী লিবিয়ার আদিবাসী বেদুইন নেতা আল মুক্তারের জীবন নির্ভর সিনেমা লায়ন অব দ্য ডেজার্ট নোবেলজী লেখক নাকিব মাহফুজের রচনায় সালাদিন দ্য ভিক্টোরিয়াস ও কিংডম অফ হেভেন আরও দুটি সেরা চলচ্চিত্র অ্যানিমেশন ক্যাটাগরিতে সেরা মানের চলচ্চিত্র বিড়াল আ নিউ ব্রিট অফ হিরো দু হাজার ষোলো সালে কান চলচ্চিত্র উৎসবে বেস্ট ইন্সপায়ারিং মুভি অ্যাওয়ার্ড জিতে নেয় এটি প্রখ্যাত ইসলামী স্কলার সাইদ মুর্সিদ পরিচালনায় তুরস্ক নির্মাণ করেছে বার্লা নামে একটি অসাধারণ অ্যানিমেটেড বায়োগ্রাফিক্যাল চলচ্চিত্র টিভি সিরিজ হিসেবে কাতারের এমবিসি টেলিভিশন প্রচারিত ওমরকে সবার উপরে স্থান দিতে হবে এরপরে দ্বিতীয় স্থানে আছে ইরানি পরিচালক দাউদ মিরবাকির মুক্তার নামা মোহাম্মদ শায়েক নাজিব পরিচালিত মোহাম্মদ দ্য ফাইনাল লিগাসি তুর্কি ফিল্মটিও যথেষ্ট সমৃদ্ধ ইরানি টিভি সিরিজ ইউসুফ পায়াম্বার বিভিন্ন মুসলিম দেশে বেশ জনপ্রিয়তা পেয়েছে আনিসান মেহেদের ন্যাশনাল জিওগ্রাফি তথ্যচিত্র ইনসাইট মক্কা ডকুমেন্টারি ফিল্ম তালিকায় সেরা নারীদের মসজিদে নামাজকে কেন্দ্র করে কানাডিয়ান নারী নির্মিত তথ্যচিত্র মিয়ান মস্কো বেশ সারা জাগিয়েছে এছাড়া আরও বহু আন্তর্জাতিক মানের শর্ট ফিল্মেও ইসলামের বিভিন্ন দিক দর্শন তুলে ধরার প্রয়াস লক্ষ্য করা যায় চলচ্চিত্রের একশো পঞ্চাশ বছরের যাত্রায় ইসলাম এসেছে বারবার সুবিশাল বাজেট নিয়ে খাটি ইসলাম কেন্দ্রিক পজিটিভ চলচ্চিত্রও নির্মাণ হয়েছে ইসলামের ইতিহাসে নায়কদের কীর্তিগাথা নিয়ে অধিকাংশ সিনেমা নির্মিত তবে ব্যতিক্রম আছে ইন্টারন্যাশনাল মুভি ডেটাবেস খাটলে যে অজস্র সিনেমার তালিকা চোখের সামনে ভেসে ওঠে তা থেকে সেরা নির্ণয় করা সত্যিই মারিওসেন সবিষ্ট নাই